লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীর এক চমৎকার আবিষ্কার, একটি সে রোবট আবিষ্কার করেছে। আমরা কথা বলবো, এই রোবটের নাম কি রেখেছেন?
এই রোবটের নাম রাখা হয়েছে স্মার্ট অ্যাসিস্ট্যান্ট রোবট। আমি ইয়াসিন।
এটি কি আপনি নিজেই তৈরি করেছেন নাকি ইউটিউব বা কোনো কিছু দেখে তৈরি করেছেন?
এটা হচ্ছে আমাদের ইনস্টিটিউটে একটা রোবোটিক্স ক্লাব আছে, LPI innovation and robotics club. তো আমরা সবাই হচ্ছে ওই রোবোটিক্স ক্লাবের সদস্য। আমরা রোবোটিক্স ক্লাবটাতে এই সকল প্রযুক্তি নিয়ে আচ্ছা আমরা কাজ করে থাকি। তো ওই ক্লাবের উদ্যোগে আমরা হচ্ছে আমি এবং আমার একটা টিম মিলে আমার এই রোবটটা তৈরি করছি।
তাহলে আপনি এবং আপনার টিমের সদস্যরা মিলে এটি তৈরি করেছেন। এই রোবট আসলে কি কি কাজে সহায়তা করে সে বিষয়ে একটু জানতে চাই।
এটা হচ্ছে স্মার্ট অ্যাসিস্ট্যান্ট রোবট। এটা হচ্ছে আমাদেরকে স্মার্টলি কিছু ফাংশন বা কিছু সুবিধার মাধ্যমে হচ্ছে আমাদেরকে অ্যাসিস্ট করে। যেমন এটা তৈরি করার যে মেইন যে বিষয়টা, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার অগ্নি দুর্ঘটনা হচ্ছে, গ্যাস লিকেজের কারণে অনেক দুর্ঘটনা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো আমরা আমাদের ক্লাব থেকে একটা টিম, আমাদের টিমটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের এই সমস্যাগুলো যদি আমরা একটা প্রযুক্তির মাধ্যমে আমরা সমস্যার সমাধানটা তৈরি করতে পারি তাহলে কেমন হয়। তো সেটার আইডিয়া নিয়ে হচ্ছে আমরা এই প্রজেক্টটা তৈরি করা, আমাদের স্মার্ট অ্যাসিস্ট্যান্ট রোবট। এটা আমরা যে কোনো প্লেসে ইউজ করতে পারবো, সাপোজ হসপিটাল, বাসা বাড়ি, যে কোনো প্লেসে। এখন যদি এটা আমরা হসপিটালে সাপোজ ইউজ করতেছি, এটা আমাদেরকে হসপিটালে যদি কোনো প্রকার অগ্নি দুর্ঘটনার সংকেত পায়, আগুন ডিটেক্ট হয় বা গ্যাস ডিটেক্ট হয়, আমাদের এখানে সেন্সরস দেওয়া আছে, ফায়ার সেন্সর এবং গ্যাস সেন্সর। তো এই সেন্সরগুলো ওই আগুন এবং পানি ডিটেক্ট করে এবং এমন হচ্ছে গ্যাস ডিটেক্ট করে, এটার মধ্যে অ্যালার্ম সিস্টেম আছে, অ্যালার্ম দিবে, বিকট শব্দে অ্যালার্ম দিয়ে হচ্ছে সতর্ক করবে প্রথমত। এন্ড আরো এক্সট্রা সেফটির জন্য কি করবে, এটার মধ্যে আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে জিপিএস মডিউল আছে, যেখানে আমরা একটা নির্দিষ্ট নাম্বার সেট করে দিব, ওই নাম্বারের মধ্যে হচ্ছে এটা অটোমেটিকলি কল দিবে।
আচ্ছা, একটু কথা বলি, এটা হচ্ছে আগুন লাগলে কিংবা হচ্ছে যদি কোনো ধরনের সমস্যা হয় তখন সেখানে এটা কাজে দিবে। আজকে যে এখানে ভর্তি সহায়তা কেন্দ্র বা পরীক্ষা হচ্ছে এখানে মানে এটা কিভাবে সহায়তা করে বা কি কাজে লাগছে আজকে এখানে?
আজকে হচ্ছে আমাদের লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে 25-26 শিক্ষাবর্ষে আমাদের যে নতুন শিক্ষার্থীরা অ্যাডমিশন নিতে এসেছে, তো তাদের জন্য আমরা আমাদের রোবোটিক্স ক্লাব থেকে, LPI innovation and robotics club থেকে হেল্প ডেস্কটা দিছি। আর আমাদের রোবটের যে বিশেষত্বটা, নতুনরা পলিটেকনিকে ভর্তি হতে আসে হচ্ছে তাদের কারিগরি শিক্ষাটাকে হচ্ছে মজবুত করার জন্য। তো আমরা যেহেতু কারিগরি বিষয়টা নিয়ে কাজ করি, রোবোটিক্স নিয়ে, এখন আমাদের এই রোবটটা দেখে তারা অনুপ্রাণিত হইতে পারলো।
মানে যে আপনারা তৈরি করছেন এটা দেখে হচ্ছে তারা আবিষ্কারের নেশায় এখানে পড়ার প্রতি আগ্রহী হবে।
হ্যাঁ, পাশাপাশি তারা এখানে ভর্তি হলে আমাদের ক্লাব, একটা পুরো একটা ক্লাব আছে আমাদের এই সকল নিয়ে কাজ করার, তারা এখানে যুক্ত হতে পারলে তারা নিজেদের প্র্যাকটিক্যাল নলেজটা গেইন করতে পারলো।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমরা বিভিন্ন কম্পিটিশন করে থাকি আমাদের এই ক্লাব থেকে নিজস্ব উদ্যোগে। অলরেডি আমরা কিছু কম্পিটিশন করছি, এই প্রজেক্টটা নিয়ে আমরা অলরেডি ঢাকা একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশন করছি।
এই ইয়াতে রোবটকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করা হয় তাহলে কিভাবে আনসার দেয় সে বিষয়টা একটু দেখতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আপনার জন্য কি করতে পারি?
আচ্ছা, আজকে 29 আগস্ট 2025 বৃহস্পতিবার। আজকে হচ্ছে আমাদের লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের নতুন শিক্ষার্থীরা যারা 2025-26 শিক্ষাবর্ষে যারা নতুন শিক্ষার্থী তাদের হচ্ছে অ্যাডমিশন চলতেছে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলো এবং তাদেরকে শুভকামনা জানাও আমাদের রোবোটিক্স ক্লাবের পক্ষ থেকে।
লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের নতুন শিক্ষার্থীদের জন্য রোবোটিক্স ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। তোমাদের সৃজনশীলতা আর উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করার এই যাত্রা যেন সাফল্যমণ্ডিত হয়। রোবোটিক্স ক্লাব তোমাদের পাশে আছে। তোমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে আমরা একসাথে কাজ করব।
আর সামনে আর হচ্ছে আপনি কি কি তৈরি করতে চাচ্ছেন বা এই নিজের মেধাটাকে কিভাবে কাজে লাগাতে চাচ্ছেন?
আমরা অলরেডি একটা কম্পিটিশন করছি, ওইখানে আমাদের শিক্ষার্থীরা অনেকগুলো প্রজেক্ট করছে। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট। আমাদের আরো দুইটা প্রজেক্ট নিয়ে আমরা কিছুদিন আগে লক্ষ্মীপুর জেলা বিজ্ঞান মেলায় অ্যাটেন্ড করছি। ওইখানে একটা মাল্টিফাংশনাল ড্রোন ছিল, ফ্লাড এইড রোভার বোট ছিল। এছাড়াও আমরা আমাদের রোবোটিক্স ক্লাব, যেহেতু আমাদের নতুন শিক্ষার্থীরা আসতেছে, তাদেরকে নিয়ে আমরা পুরো দমে আরো সুন্দরভাবে আমাদের ক্লাবটা পরিচালনা করার কাজ শুরু করব, যেখানে তাদেরকে নিয়ে আমরা নতুন নতুন প্রজেক্ট তৈরি করার কাজও শুরু করব।
আর আপনার নাম কি এবং হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে বিষয়ে একটু বলেন।
জি, আমি ইয়াসিন আরাফাত, লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের একজন কম্পিউটার ডিপার্টমেন্টের শিক্ষার্থী, পাশাপাশি আমাদের এলপিএ ইনোভেশন অ্যান্ড রোবোটিক্স ক্লাবের একজন সদস্য। তো আমরা হচ্ছে
আপনার ফিউচার প্ল্যান কি, মানে হচ্ছে রোবোটিক্স এর উপরে কিছু করতে চান নাকি নিজের সাবজেক্টের উপরে কিছু করতে চান?
জি, আমি হচ্ছে কম্পিউটার ডিপার্টমেন্টটা নিয়ে পড়তেছি আর হচ্ছে রোবোটিক্স নিয়ে নিজের ক্যারিয়ার করার ট্রাই করতেছি। করার জন্য আমার প্ল্যান আছে, যেমন বিএসসি ডিপ্লোমাটা শেষ হলে দেখা গেছে আমার প্ল্যান আছে আমি বাইরে বিএসসি করার ট্রাই করব রোবোটিক্স এর উপরে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুনতেই পেলেন যে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষার্থী রয়েছেন তিনি জানিয়েছেন পড়াশোনা শেষ করে, অর্থাৎ হচ্ছে পলিটেকনিক পড়া শেষ করে উনি দেশের বাহিরে পড়তে যাবেন এবং হচ্ছে ওনার যে উদ্ভাবনী দক্ষতা আছে সেটাকে কাজে লাগিয়ে আরো বিভিন্ন জিনিস উদ্ভাবন করতে চান। কামরুল হাসান হৃদয়, লক্ষ্মীপুর 24।